এই যে কথাটা শুনলেন এই কথাটা বলেছিল কয়েকদিন আগে তা যখন শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশ হয় সেই ফাঁসির দণ্ডাদেশের সময় আহ ফজলুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর এই যে মুক্ত বা প্রোগ্রামটি আছে সেই প্রোগ্রামে বলেছিল যে সে এই যে এইটা আছে যে এই যে বিচার আছে এই বিচার সে মানে না সে এই আদালত মানে না একদম ভয়ঙ্কর দাম্ভিকতা আমরা কিন্তু দেখেছি ইতিমধ্যে আপনাদের কিন্তু দেখালাম এই ভয়ঙ্কর দাম্বিকতা অবশেষে তার মাটিতে পতন একেবারে পুরোপুরি ভাবে ধ্বংস হয়ে গেছে আর কারণ হলো আজকে আবার যে ঘটনা সে আসা যাক আচ্ছা যে বিষয়টা হয়েছে যে এখন আপনার এই যে এই যে এই যে দাম্ভিকতা এই দাম্ভিকতা পুরোপুরি ভাবে পতন হয়ে গেছে আর কারণ হলো আহ হাই কোর্ট থেকে তাকে আদালত অবমাননার জন্য কি করা হয়েছিল আদালত অবমাননার জন্য তাকে তাকে জবাবদিহি করতে বলা হয়েছে সরা শরীরে আবার দেরকে স্মরণ করতে গিয়েই একটি টক সুতে যে এলাকা অবস্থা তো সরাসরি সে কি করতে মানে আপনার যে ট্রাইব্যুনাল রয়েছে যে ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে বিচার হচ্ছিল শেখ হাসিনার সেই বিচার নিয়ে এইরকম ভাবে দাম্বিক মার্কা বক্তব্য এরকম দাম্বিক মার্কা কথাবার্তা বলার কারণে যে বিষয়টা হয়েছে যে আপনার আদালত তাকে সরাসরি তলব করে এবং আদালত অবমাননার যে অভিযোগ সেই অভিযোগ তার বিরুদ্ধে আনা হয় এবং পরে যে বিষয়টা হয়েছে যে কোনো ধরনের কোন মানে তার কোন শর্তই নাই বিনা শর্তে সম্পূর্ণ বিনা শর্তে সে যে কাজটা করেছে যে এখান থেকে সে ক্ষমা চেয়েছে ক্ষমা চেয়েছে যে সে ভুল করেছে এভাবে ই করে নাই মানে এই যে আমরা লাস্ট কয়দিন যাবো আমরা যে ফজলুর রহমানের যে আমরা এই যে দাম্বিকতা শুনলাম এই রাজাগারে বাচ্চা হেডিয়া সেটা মানে কি এক অবস্থা সে একাই মুক্তিযোদ্ধা বাংলাদেশে আসলে বাংলাদেশ মনে হয় আর কোনো মুক্তিযোদ্ধা নেই তাকে আর কেউ ভালো মানে বাংলাদেশে আর সেরকম দেশপ্রেমিক অবস্থা মানে চেতনার যে ব্যবসা যেটাকে বলে সে চেতনার ব্যবসায় আহ মানে আমরা দেখেছিলাম ফজলুর রহমানের তো আজকে সেটার পতন হয়েছে আর পতনটা হলো এইভাবে যে একেবারে মনে করেন যে মাটিতে মিশে গেছে তো যাই আমরা একটু শুনি যে আসলে কিভাবে সে নিঃশর্ত ক্ষমা চাইলো আদালতের কাছে আহ চলেন যে কথাগুলো বলেছেন ইনফ্যাক্ট এটা আদালতকে মেলাইন করার জন্য বলেন নাই এবং আদালতকে উদ্দেশ্য করেও বলেন নাই কাজেই আদালত যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে তাহলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয় এটা মিস্টার ফজলুর রহমান খান ভালো করেই জানেন আমরা সকলেই জানি সেই জন্য আজকে দিনে আপনারা কন্টেম্প উপস্থাপক কিন্তু তাকে বারবার বারবার বলতেছিল যে আপনি কিন্তু এই কথা এভাবে বলতে পারেন না একটা ট্রাইব্যুনালে একটা রায় একটা কাজ চলছে একটা বিচার চলছে আপনি এভাবে বলছেন সব শিবিরের লোক তারা বিচার করতেছে তারাও শিবির যারা মানে সবকিছু শিবিরের লোক আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন তো আসলে বাংলাদেশের রাজনীতিতে এই যে ফজলুর রহমানের যে দাম্ভিকতা এবং আমরা যেটা কিন্তু শেখ হাসিনাকে আমরা দেখেছি শেখ হাসিনাও কিন্তু এই একই কাজ করতেন তারা মানুষকে মানুষই মনে করতেন না খুবই বাজে একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা দেখেছি এবং সর্বশেষ এই যে ফজলুর রহমানের অতি কথন মানুষকে ছোট করা সবকিছু আমার মনে হয় বিএনপি বিএনপি এখানে ভালো কিছু পায় নাই মানে ড্যামেজ হয়ে গেছে আমার আমার যতটুকু মনে মনে হয় কারণ জামায়াতের বিরুদ্ধে যত মিথ্যা অবাদ দেয় সে তত দ্রুত তত মানে ড্যামেজ হয়ে যায় তত তাড়াতাড়ি মাটিতে মিশে যায় আমরা কিন্তু সেই বিষয়টা বারবার দেখেছি তো এখানেও ঠিক একই রকম ঘটনা ঘটে গেছে এবং দেখা গেছে যে মানে এই যে এখানে কিন্তু সে মানে কোনো কোনো ঝুঁকি নেই কারণ এখানে কিছু করলে আদালত যদি তাকে শাস্তি দেয় তাহলে কিন্তু ওই যে সংসদ নির্বাচন তার কবালে কিন্তু জুটবে না কারণ আহ দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি কিন্তু সংসদ নির্বাচন করতে পারে না তো এই অতি কথন অথবা বলা চলে যে মানুষের মধ্যে যে একটা মানে ভিন্ন রকম একটা আমেজ তৈরি করে নির্বাচনের জেতার আমার মনে হয় না নির্বাচন যেতা যায় তবে আমার মনে হয় আহ উনি যে দাঁড়াতে যাচ্ছেন কিশোরগঞ্জের যে তিন আসন ওই আসনে আওয়ামী লীগের সংখ্যা বেশি সম্ভবত এই কারণেই উনি বিভিন্ন ভাবে আওয়ামী লীগকে মানে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে যদিও আওয়ামী লীগ বাস্তবিক ভাবে বাংলাদেশে সেভাবে আসতে এটা আমি বিশ্বাস করি না আর কারণ আছে আর কারণ হলো যে আমরা সর্বশেষ চব্বিশের নির্বাচনে দেখেছি এখানে কোনো ভোটার ছিল না আহ এখানে কিন্তু আসলে ভোট কাস্টই হয়নি তো আওয়ামী লীগের লোক যদি থাকতো চব্বিশের নির্বাচনে কিন্তু ভোট কাস্ট হতো কারণ সেখানে কিন্তু সেই ধরনের চেষ্টাই করা হয়েছিল তো এখানে আসলে এই যে ফজলুর রহমানের যে চেষ্টা এই চেষ্টাটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ভুয়া এবং ফালতু একটা কাজ করেছে তো যাই আমরা এর পরবর্তীতে আর একটা করেছেন আপনাদের নতুন জোট হয়েছে জোট হয়েছে কার জাতীয় পার্টি জাতীয় পার্টি কোনটা জাতীয় পার্টি হলো ফুল জাতীয় পার্টি একটা জাতীয় পার্টি না পুরোটা মিলে একটা ই করা হয়েছে আমরা একটু দেখি এটা এই যেখানে আমরা দেখি জাতীয় পার্টি বিশ দল মিলে এই কোথায় গেল আচ্ছা এখানে যে বিষয়টা করা হয়েছে যে এখানে জাতীয় পার্টি সহ বিশটা দল মিলে এই নতুন একটা জোট গঠন করেছে তার নাম থেকে জাতীয় পার্টির সাবেক দুই নেতা ব্যারিস্টার আরিসুল ইসলাম মাহমুদ জাপা এবং আনোহার হোসেন মঞ্জু আগে বেরিয়ে গেছিল এবং আনোহার হোসেন মঞ্জু কিন্তু নির্বাচন করত তো তাদের নেতৃত্বে এই দুই জনের এই সাবেক দুই জাতীয় পার্টির দুই নেতার নেতৃত্বে নতুন একটা জোট আসতেছে এই জোটটার নাম কি আহ নাম হলো কি জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা এনডিএফ আর নামে একটি রাজনৈতিক জোট এবং এই জোটটি রাজধানীর গুলশান থেকে এটার একটা পার্টি সেন্টারে এক সভা সম্মেলন করে এটা আনুষ্ঠানিক ভাবে এই জোটের আত্মপ্রকাশ করা হয় তো এটা আসলে আমরা জানলাম তবে এখানে আরেকটা বিষয় হলো যেখানে কারা কারা আছে এই বিষয়টাও জানা দরকার কারণ এটা এখানে যে যে জোটের যে গুলো হলো তাহলে জনতা পার্টি বাংলাদেশ জনতা পার্টি আলমাযাদ জনতা না জাতীয় পার্টি জনতা পার্টি বাংলাদেশ জাতীয় পার্টি তৃণমূল বিএনপি এই সেই তৈমুর আলম খন্দকারের কিন্তু তৃণমূল বিএনপি বাংলাদেশ বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট জাতীয়তাবাদী আন্দোলন বাংলাদেশ মুসলিম লীগ জাতীয় ইসলামিক মহাজোট জাতীয় সংস্কার জোট বাংলাদেশ লেবার পার্টি লেবার পার্টি কিন্তু আসলে দীর্ঘদিনের আহ বিএনপির একটা সঙ্গী ছিল আহ এরপর আছে স্বাধীন পার্টি জাতীয় পার্টি জাতীয় স্বাধীন পার্টি বাংলাদেশ মানবাধিকার পার্টি বাংলাদেশ সর্বজনীন দল বাংলাদেশ জনকল্যাণ পার্টি জনকল্যাণ পার্টি কোনটা আমি জানি না খাইরুল দেওয়ানের জনকল্যাণ পার্টি কিনা কি না এই দলগুলোর নাম আমি কখনো ওইভাবে শুনিনি তারপরে আছে কিনা এমপ্লয়েড ডেমোক্রেটিক পার্টি বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলন ডেমোক্রেটিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় লীগ সর্বশেষ যেটা আমরা দেখেছিলাম তো এই যে দলগুলো নিয়ে 20 দলীয় জোট গঠন হয়েছে এখন এটা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছেন যে এই জোটের উপর ভর করে হয়তো আওয়ামী লীগ চেষ্টা করবে কিন্তু এখানে একটা ঘটনা ঘটছে ঘটনা হলো যে আমরা জানি যে এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টি সর্বশেষ দুই ভাগে ভাগ হয়েছে তো দুই ভাগে ভাগ হয়ে একটা পার্টি একটা ভাগ কিন্তু আহ এই বিশ দলীয় পার্টির সাথে কিন্তু এখানে আমিজুল ইসলামের সাথে কিন্তু এখানে যুক্ত হয়েছে আর বাকি যে পার্টিটা আছে বাকি যেটা ওটা কিন্তু এখন পর্যন্ত ওই যে আহ জিএম কাদের সাথেই আছে তো এখানে আসলে আওয়ামী লীগ উপর ভর করবে নাকি ওই ওইটার উপর ভর করবে সেটা একটা প্রশ্ন আর এই জোটের ব্যাপারে প্রতিক্রিয়া কি হবে সেটা একটা প্রশ্ন এগুলো সব সামনে নিয়ে আসছে তবে সর্বশেষ যে বিষয়টা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু জাতীয় একটা অংশ নির্বাচনমুখী হতে শুরু করেছে এটা কিন্তু বেশ ভালো রকমেরই আহ বোঝা যাচ্ছে এইবার যদি আমরা একটা ভিন্ন কিছুর দিকে আমরা একটু যেতে চাই সেটা হলো আমাদের তারেক জিয়ার আহ চেতনা নিয়ে তারেক তো না কারণ সাম্প্রতিক সময়ে ওনার একটা বক্তব্য কিন্তু এখানে চলে আসছে তবে দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি পারবে কোন কোন গোষ্ঠী ইদানিং শুরুতে উনি একটা কথা বলছে যে দুর্নীতি থেকে বের করে আনতে আহ একমাত্র মানে বিএনপি পারবে ওখান থেকে বের করে আনতে তো আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না তবে আমরা এটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক রকমের প্রতিক্রিয়া দেখা গেছে যে ওনার এই বক্তব্যের ফলে নেটিজনরা একটা মানে এটা কি কাম বলে না কাম বলে আমি বুঝি না এখানে দেখা গেছে যে ওনার যে বক্তব্য যমুনা টিভি প্রচার করেছিল সেখানে এক লক্ষ এক লক্ষ তেয়াত্তর হাজার মানুষ হাহা রিয়াক্ট দিয়েছে ওনার এই বক্তব্যটা এটা এই স্ক্রিনশটটা আজকে সারা দিন দেখা গেছে যে এই ভাইরাল ছিল এবং এটা নিয়ে আসলে ব্যাপক রকমের কথা হচ্ছে যে তারেক রহমানের বক্তব্য এক সময় মানুষ মন্ত্র মুগ্ধের মতো শুনতো এবং তারেক রহমানের কথাবার্তা শোনার জন্য মানুষ অস্থির হয়ে থাকতো থাকত বিভিন্ন কথায় মানুষ সমর্থন দিত তো সাম্প্রতিক সময় ওনার এই বক্তব্যের ফলে এখানে যে বিষয়টা হয়েছে যে এখানে বেশিরভাগ মানুষ মানে দুর্নীতি যে বিএনপি যে দুর্নীতি আহ দুর্নীতি দূর করতে পারবে না বা পারবে যদি বলেন তাহলে দেশের মানুষ আসলে সেভাবে বিশ্বাস করে না অন্তত অনলাইনে মানুষ এটা বিশ্বাস করে না তার কারণ আমরা কিন্তু দেখেছি যে এই গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি চাঁদাবাজি সবচেয়ে বেশি নিজেদের মধ্যে খুনো খুনি লুটপাট সব কিছুতে কিন্তু বিএনপির নাম সবার আগে আছে এবং প্রত্যেক দিনই কোথাও না কোথাও বিএনপি কোনো এক অপকর্মের কারণে শিরোনাম হচ্ছে কোনো এক জায়গায় কোনো একভাবে কিছুক্ষণ আগেও আমরা একটা একটা নিউজ দেখেছি এই নিউজটা আপনাদের একটু দেখাই না দেখালে হচ্ছে না এই যে কিছুক্ষণ আগে আমরা এই এই ছাত্র দলের দুই গ্রুপের সংঘর্ষ আহত তিন আইসিউতে একজন এটা হচ্ছে কিছুক্ষণ আগের নিউজ তো এইরকম ভাবেই আসলে চলছে যার কারণে আসলে তারেক জিয়ার যে বক্তব্য তারেক জিয়ার যে কথা এটা কিন্তু আসলে মানুষ সেভাবে নিচ্ছে না যার কারণে তার বক্তব্যে প্রচুর পরিমাণে এই যে রিয়াক্টটা কিন্তু আসতেছে এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা সাইন আসলে আমরা দেখেছি যে আওয়ামী লীগ কিন্তু এক সময় এই হাহা এক বন্ধ করার জন্য বিভিন্ন চেষ্টা করেছে বিভিন্ন ধরনের তাদের যে আর আই আর নামক একটা আহ ই ছিল কি বলে অনেক কিছু কিন্তু ছিল যাও এটা নিয়ে বেশি সময় কথা বলতে চাচ্ছি না তো সর্বশেষ আমরা একটা লাস্ট একটা ঘটনা আমরা দেখাবো ও এখানে আরেকটা বিষয় কিন্তু আর আছে যে তার মানে আরেকটা বক্তব্য আছে উনি চেতনা নিয়ে কথা বলেছেন এটা নিয়েও কথা বলা যায় বলতে শুনেছি যে অমুককে দেখলাম তমুককে দেখলাম তমুককে দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন তাদেরকে তো দেশের মানুষ উনিশশো সালেই দেখেছে আমরা যতগুলো পরিকল্পনা নিয়েছি এই পরিকল্পনাগুলোকে সফল করতে হলে যেরকম আমাদের যোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন দায়িত্ব দিতে হবে কিন্তু তার থেকে বিষয় আছে যেই দুইটি বিষয়কে যে কোনো মূল্যে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং এই দুইটি বিষয়কে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি আমাদের পুরো জাতি এবং দেশ সংকটের মধ্যে পড়বে কি দুটি বিষয় এক দুর্নীতি যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে দুই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে সরকার গঠনের সুযোগ পাওয়ার সাথে সাথে অনেক অনেক কথাই উনি বলেছেন আমি আসলে শেষ পর্যন্ত বক্তব্য শুনতে চাচ্ছি না উনি একাত্তর নিয়ে কথা বলেছেন একাত্তরে জামায়াত ইসলামীকে আহ এক ধরনের কটাক্ষ করেছেন এবং তিনি আহ একটা ভিন্ন রকম একটা বক্তব্য দিয়েছেন আমরা একটু একটুখানি আহ এটা নাশ একটু শোনা দরকার না যেহেতু কথাটা বলছে আহ এটা শুনি আমরা তারেক রহমানের শেষ বক্তব্যটা আমরা যাব অন্যদিকে কোন কোন গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়া বলে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম তমুককে দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় সহকর্মী তাদেরকে তো দেশের মানুষ সালেই দেখেছে তো বিষয়টা যে এই যে বক্তব্যটা এই বক্তব্যটা নিয়ে আসলে ব্যাপক রকমের কথা হচ্ছে ব্যাপক রকমের ভাইরাল হচ্ছে ওনার এই কথাটা কারণ উনি এর আগে এটা ঠিক উল্টো কথা বলতেন ওনার ওনার রাজনীতিটার সাথে আসলে বর্তমান তারেক দিয়ার রাজনীতি প্লাস হইলো আপনার কি বলে বেগম জিয়ার রাজনীতি কোনো মিল নেই এই রাজনীতিটা আসলে বাংলাদেশের মানুষ ওনার কাছে আশা করে নাই সবাই ওনার কাছে আশা করেছিল নতুন রাজনীতি নতুন কিছু কিন্তু বাস্তবতা আসলে ভিন্ন দেখা গেল যে উনি রাজনীতি করলেন কোনটা রাজনীতি করলেন সেই আওয়ামী লীগের রেখে দেওয়া ন্যারেটিভ যে ন্যারেটিভগুলো নিয়ে মানুষ রীতিমতো বিরক্ত বাংলাদেশের কাছে এত বেশি পরিমাণে এই 71 এর চেতনা বিক্রি করে সাময়িক যে বাংলাদেশের মানুষ এখন এটা শুনলেই মানে বলা তাদের প্যানিকের মধ্যে পড়ে কারণ এই একাত্তরের চেতনা নিয়ে সাপলা গণ গণ সাপলা চত্বরে হত্যা চালানো হয়েছে একাত্তরের চেতনা নিয়ে বাংলাদেশের আলেম হত্যা হয়েছে একাত্তরের চেতনা নিয়ে বাংলাদেশে দুর্নীতি লুটপাট হয়েছে একাত্তরের চেতনার ব্যবসা করে বাংলাদেশের মানুষের ভোটার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল একাত্তরের চেতনার বিক্রি করে বাংলাদেশের সার্বভৌমত্ব সব কিছু ধ্বংস করা হয়েছে আহ একাত্তরের চেতনা নিয়ে সাধারণ মানুষের যত রকমের কথা হয় তা সবকিছু কিন্তু আসলে বিক্রি করা হয়েছে এবং চেতনা নিয়ে এই যে যে থেকে পর্যন্ত শেখ আমল ভয়ঙ্কর শাসন আমল দুর্ভিক্ষের আমল যেখানে দশ লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে এবং জাল পড়েছিল সেই যে দুর্বিশ সহ স্মৃতি সেটা মানুষের সামনে আবারও নিয়ে আসে তো যার কারণে বাংলাদেশের মানুষ একাত্তরের চেতনা দেখলে এখন একটু কেন যেন সন্দেহ করতে শুরু করে একটা প্যানিকের মধ্যে থাকে তো যার কারণে তার এই আসলে মানুষ ভালোভাবে নেয় নেই যার কারণে তার এই যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক রকমের হাহাট এটা কিন্তু দেখা যাচ্ছে এবং তিনি একজন তুমুল জনপ্রিয় একজন ব্যক্তিত্ব তার এই জায়গাটাকে কিন্তু ভালো রকমের একটা ডাউনফল ফল এটা কিন্তু দেখা গেল এবং তিনি যে বদলে যে নতুন বাংলাদেশের নতুন রাজনীতি করবেন সেটা কিন্তু আসলে এখানে দেখা গেল না তো যাই আমরা সর্বশেষ আমরা আর ভিডিও দেখব এবং আজকে আমাদের প্রোগ্রাম এখানে এটাটি শেষ করব সেটা হলো চলুন সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ আসলে ওনার মুখ থেকে আমি জাতীয় সঙ্গীতটা আমার আসলে ভালো লাগতেছে না কিভাবে ভালো লাগবে বলেন আমরা দেখেছি এই যে মাত্র পনেরো মাস তো তেরো চোদ্দ মাস আগে যে এই যে গণ অভ্যুত্থানটা হলো এই গণ অভ্যুত্থানে মানুষকে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মেইন কারিগর কিন্তু এই যে বাংলাদেশকে ভালোবাসতে চাওয়া এই বাটপাট যে আমেরিকায় বাড়ি করেছে আমরা শুনেছি অসংখ্য বাড়ি করেছে লুটপাট করেছে সম্পদের উপরে সম্পদ টাকা পয়সা ই করেছে দেশের গুমের সাথে সরাসরি জড়িত কারণ টেলিকম টেলিকমিউনিকেশন যে বিষয়টি ছিল সরাসরি উনি এটা কন্ট্রোল করতেন এবং এর মাধ্যমে লোকেশন ট্র্যাক করে সাধারণ মানুষদের তুলে নিয়ে গুম করা হতো খুন করা হতো এবং তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে পুলি গঙ্গার পানিতে মিশে দেওয়া হতো কত ধরনের অপকর্ম এই লোকটি করেছে বাংলাদেশকে যদি এতই ভালোবাসতো বাংলাদেশের সম্পদ কেন বাইরে নিয়ে যেতে হবে উনি কিন্তু অনেক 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 টাকা অসংখ্য টাকা দেশের বাইরে নিয়ে গেছে এই যে পুলিশের প্রিজন সেল থেকে উনি যে এই যে চেতনা দেখাচ্ছেন দেশের মানুষ কি এটা কি ভালোভাবে নিবে উনি তো ভালো মানুষ নন উনি তো বাংলাদেশের ক্ষতিকর বাংলাদেশের অসংখ্য মানুষ হত্যা করেছেন অসংখ্য ঘুমের সাথে জড়িত খুনের সাথে জড়িত সম্পদ লুটের সাথে জড়িত ওনার মতন একজন লোক যিনি বাংলাদেশের প্রত্যেকটা মানে এই যে আপনার আহ চব্বিশের যে গণ অভ্যুত্থান এটার মুহূর্ত পর্যন্ত যতগুলো মাস্টার মাইন্ড আছে তার মধ্যে কিন্তু উনি একজন তো এই সমস্ত লোক বাংলাদেশকে ভালোবাসে বাংলাদেশের ভালোবেসে জাতীয় পতাকা বলে এর চাইতে খারাপ কথা আর নাই খারাপ মানুষদের জন্য বাংলাদেশ নয় বাংলাদেশটা খারাপ মানুষদের আমরা দেখতে চাই না এদের এদের এই চেতনা বাংলাদেশের মানুষ কিন্তু এখন থেকে শুরু করে দিয়েছে ইতিমধ্যে মিম সহ সোশ্যাল মিডিয়া ব্যাপক প্রতিক্রিয়া দেখাচ্ছে এই বিষয়টা নিয়ে যে যারা এইভাবে হত্যা করে দেশের সম্পদ লুট করতে পারে বাংলাদেশের সার্বভৌমত্ব আর একটা দেশের হাতে তুলে দিতে পারে সেরকম একজন লোক কিভাবে জাতীয় জাতীয় সংগীত গিয়ে নিজেকে দেশপ্রেমী প্রমাণের চেষ্টা করে এটা তো হত্যাকারী এত কিলা কিলারের আবার দেশ প্রেম কিসে তারা দেশকে ভালোবাসে না তারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সব কিছু দেখা গেছে আমাদের পার্শ্ববর্তী দেশের হাতে তুলে দিয়েছে তো যা হোক সর্বশেষ আজকের লাইভের আজকের যে সংবাদ পর্যালোচনা এইটুকুই ছিল আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং প্রত্যেক দিন আমি সারা দিনের যত সংবাদ থাকবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সেগুলো পর্যালোচনা করার চেষ্টা করব আপনাদের সকলকে আহ ধন্যবাদ জানি আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম